আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দুটি সেটিং দেখাবো সেবাকার। এটা বাহিরের দেশে বেশি কাজে লাগে নতুন অবস্থায়। সেবাকার সেটিং দুটি বুঝলে কন্ট্রোল করা যাবে। যে আমি মেন মেনুতে ঢুকে এরপরে নিচে একটি মার্চেন্ট মেনু আছে, এটাতে ঢুকে সারাদিনের হিসাব চেক করে দেখব। আমি ধীরে ধীরে দেখাচ্ছি, এই তো। এরপর আমি এখানে পাসওয়ার্ড দিয়ে দেব। পাসওয়ার্ডটা আপনাদেরকে দেখাবো না। এরপর আমি ধীরে ধীরে মেনু বারে আসছি, বেস ভিউ, এখানে ক্লিক করব দু তিনবার, ট্রানজ্যাকশনে ক্লিক করব, এরপর আবার ট্রানজ্যাকশনে ক্লিক করব। এই তো এসে গেল। এটা ভিডিও ধারণ করছি 7 তারিখে। 7 তারিখে কয়েকটা আমি বিক্রি করছি, লেনদেন করছি, এইগুলো 7 তারিখের হিসাব। 7 তারিখ পর্যন্ত আমি যতগুলো লেনদেন করছি এতগুলোই চেক করতে পারবো। এখানে এসে চেক করতে পারবো। এরপর আমরা চলে যাব হোম মেনুতে। এই এরোকি টিক চিহ্ন, এটাতে এরোকি, এটাতে ক্লিক করবেন দু তিনবার। এরপর আবার এসে যাবে। আমরা এখন চলে যাব মেন মেনুতে ঢুকবো। ঢুকবে মুয়াজ্জানা রিকগনাইজেশন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে আবার পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ডটা এখন গোপন রাখবো আমি। পাসওয়ার্ড শেষ হয়ে গেছে, এখন আমি এন্টার দিয়ে দেব। এন্টার দিলে তিনটা অপশন প্রদর্শন করবে। একটা প্রিন্ট পেপার রিসিপ্ট, এটাতে ক্লিক করবেন, পুরো দিনের লেনদেনের হিসাব বের হয়ে যাবে এক পেপারে। এরপর হোম মেনুতে ক্লিক করে আমি দেখাবো 20 টাকা দিয়ে কোনো কিছু বিক্রি করলে এটা 20 টাকা নেওয়ার পদ্ধতি, এটা এভাবে দিবেন। মোবাইল দিয়ে দিলেও দিতে পারবে, কার্ড দিলেও দিতে পারবে। এখানে লাগাইলেই হবে, সামনে কাছে আনলেই হবে, বেশি দূরে না। সেন্সরে কাজ করে তাড়াতাড়ি। এরপর দেখাবো দ্বিতীয় সেটিং, এটাও একটি মোবাইলের মতো রিপোর্ট দেব। টাকা আসতে দেরি করলে এটা রিপোর্ট দিলে তাড়াতাড়ি এসে যাবে।
হয়ে গেল, ওপেন হয়ে গেল। এরপর দেখাবো এখানে মেশিনে পেপার ঢুকাইতে হয়। একটা পেপারের মনে করেন বক্স ঢুকিয়ে এভাবে ঢাকনা মেরে দেবেন।